হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি। আমরা গিয়েছিলাম Digha বেরোতে। প্রথমে উঠে গেছি বাসেতে, বাস ছেড়েও দিয়েছে। বেশ মজা করতে করতে চলে গেছিলাম দীঘাতে। এটা হচ্ছে ভোরবেলা। দীঘাতে সূর্য ওঠার আগে সবাই সূর্য ওঠা দেখতে গিয়েছিলাম, কিন্তু তখন সূর্য ওঠেনি, একটু অন্ধকার অন্ধকার ছিল। তাই অপেক্ষা করছিলাম সূর্য ওঠার জন্য। একটু আলো দিয়েছে, কিন্তু এখনও পুরোপুরি সূর্যটা ওঠেনি। তাই ওখানে অপেক্ষা করছিলাম সবাই মিলে কখন সূর্য উঠবে। এটা আমার অনেক পছন্দের একটা জায়গা বলতে পারো, সমুদ্র। তাই এটা আমার অনেক দিনের ইচ্ছে ছিল, পূরণ হয়েছে। তো এখন সূর্য উঠবে, তাই আমরা সবাই মিলে নিচে যাচ্ছি যাতে সূর্যটাকে খুব কাছ থেকে আমরা দেখতে পাই। তাই এখন আমরা নিচে যাচ্ছি। দেখো শুধু ভিড়টা, সকালবেলার ভিড় এত হয়েছিল কি বলবো। দেখো সূর্য উঠে গেছে, অপেক্ষার অবসান ঘটেছে, কিন্তু অতটাও খুব একটা ভালো লাগেনি, নর্মালি লাগলো। তো যাই হোক, সূর্য ওঠা দেখলাম। প্রতিদিন তো বাড়ির সামনে উঠে দেখি, আজ দেখলাম প্রথমবার নিজের চোখে সমুদ্রের কাছ থেকে সূর্য উঠতে। শুনেছি অনেকের কাছে অনেক কিছু, কিন্তু সেরকম কিছু লাগেনি, কিন্তু চলো ভালোই লাগলো, নিজের ইচ্ছাটা তো পূর্ণ হয়েছে। তারপরে আমরা চলে গেছিলাম মোহনাতে, একটা ওখান থেকে টোটো ভাড়া করে নিয়েছিলাম, সবাই মিলে চলে গেছিলাম। এখানে দেখো দেখতে পেলাম দীঘার জগন্নাথ মন্দির, বেশ ভালো লাগলো, ওখানেও যাব, এর পরের ভিডিওতে তোমরা অবশ্যই দেখতে পাবে। এখন আমরা এই মন্দিরটার পাশ দিয়েই যাচ্ছি মোহনাকে। এই মন্দিরটা দেখার আমার অনেক দিনের ইচ্ছা ছিল। দীঘার সমুদ্র যতটা ইচ্ছা ছিল আমার দেখার, মন্দিরটাও ঠিক ততটাই ইচ্ছা রয়েছে দেখার। অবশ্যই মন্দিরটাতে যাব। এখন মোহনা যাচ্ছি, খুব ভালো লাগছে সবার সাথে মজা করতে করতে প্রায় মোহনার কাছে চলেই আসছি। এখানে রাস্তার ধারে দেখেছিলাম অনেকগুলো কাঁটা গাছ, তো কী নাম আমি ঠিক জানি না, বুঝতেও পারিনি দূর থেকে। কাটা কাটা ছোট ছোট গাছ, খুব সুন্দর লাগছিল দেখতে। তো দেখো প্রায় চলে এসেছি মোহনার কাছে। ওই থামটার ওপাশেই ছিল সমুদ্র। দেখতে দেখতে আমরা পৌঁছে গেছি। টোটো থেকে নেমে হেঁটে হেঁটে যাচ্ছিলাম বাজারের কাছ দিয়ে। এখানে এত পরিমাণে মাছের গন্ধ ছিল যে পেটের ভিতরে যা ছিল মনে হচ্ছে তক্ষুনি বেরিয়ে আসবে, এত পরিমাণে গন্ধ মাছের। এখানে যতগুলো গাড়ি দাঁড়িয়ে আছে সবগুলো গাড়িতে মাছ আসছিল। দেখো পুরো বরফের চাই টুকরো টুকরো হয়ে পড়ে রয়েছে। দেখতে ভালো লাগছিল, কিন্তু অসম্ভব গন্ধ ছিল।
তারপরে ওখানে আমরা হেঁটে হেঁটে যাচ্ছিলাম। তো এখানে দেখো বাজারে কত রকমের মাছ বিক্রি হচ্ছে। আমি সব মাছের নাম জানি না, কয়েকটা বাবা মাকে জিজ্ঞাসা করেছিলাম, বলেছিল। তো এখানে অনেক রকমের মাছ, কাঁকড়া, সামুদ্রিক মাছ অনেক কিছু বিক্রি হচ্ছিলো। বেশ ভালো লাগছিলো আর প্রচণ্ড গন্ধও ছিল। এখানে অনেক রকমের কাঁকড়া ছিল, মাছ সব কিছুই ছিল। এখানে ছোট ছোট দোকানও ছিল। তারপরে আমরা সমুদ্রের কাছকে চলে আসছিলাম, কিন্তু এখানে সমুদ্রে তো খুব একটা জল ছিল না, পুরো শুকনোই ছিল। তো ওপাশটাতে পুরো শুকনো, এদিকটায় তাও জল রয়েছে। এখান থেকেও সূর্যটা খুব সুন্দর দেখাচ্ছিল, কারণ সেই কিছুক্ষণ আগে সূর্যটা উঠেছিল একদম সকালে। আর এত ঠান্ডা ছিল, মানে পুরো একদম ওখানে আমরা যেতে পারিনি, এতটাই আমাদেরকে ঠান্ডা লাগছিল। তাও গেছিলাম, বেশি ছবি ভিডিও করতে পারিনি, ভীষণ হাওয়া দিচ্ছিল। তারপর ওখান থেকে উঠে সমুদ্রের এর ধার দিয়ে আমরা হেঁটে হেঁটে দোকানগুলো দেখতে দেখতে যাচ্ছিলাম। খুব সুন্দর সুন্দর জিনিস বিক্রি হচ্ছিল। তো তখন তেমন কিছু একটা কিনিনি, মা বলেছিল পরে নেবো, তাই দেখতে দেখতেই যাচ্ছিলাম। খুব সুন্দর লাগছিল দোকানগুলো। আর ওখানে ঝিনুকের কত রকমের জিনিস ছিল, দেখেই তো মনে হচ্ছিলো সবগুলো কিনে নিই, কিন্তু সবগুলো তো নিতে পারবো না, তো মোটামুটি কিছু নিয়েছি। মানে এত সুন্দর জিনিসগুলো যে দেখবে তারই পছন্দ হয়ে যাবে। তো এইদিকে দেখো আমরা প্রায় চলেই আসছি সমুদ্রের পুরো সামনের দিকে। এদিকে পুরো একদম বালুর চর, দেখে মাঝে মাঝে মনে হবে যেন মরুভূমি। আর এদিকটায় জল রয়েছে, ভালো লাগছিলো। একদিকে জল নেই, একদিকে জল আছে। এখানে আবার দেখো মাছ ধরছিল, খুব সুন্দর লাগছিল। এত ঠান্ডার মাঝেও সবাই সমুদ্রে নেমে কত কষ্ট করে মাছগুলো ধরে নিয়ে আসছিলো। এখানে বেশ ভালোই লাগছিলো দেখতে। একদম মোহনার সামনেতে চলে আসছিলাম আমরা, সামনের দিকটায়। এদিক থেকে আর যাওয়া যাবে না ওদিকে। এখানটা খুব সুন্দর লাগছিল দেখতে। আর এত পাথরগুলোও খুব সুন্দর লাগছিলো। পাথরগুলো এমন স্লিপ ছিল যে কেউ একটু বেতাল করলেই পুরো পড়ে যাবে নিচে। এখানে বাচ্চাদের কত কিছু ছিল, গাড়ি ছিল, ঘোড়া ছিল, কিন্তু দুর্ভাগ্যবশত আমরা ঘোড়ায় উঠতে পারিনি। তো ওখান থেকে আর আমরা বাজারের ভিতর দিয়ে যাইনি, আমরা একদম সমুদ্রর ধার দিয়েই আমরা গাড়ি যেখানে ছিল ওখানকে যাচ্ছিলাম। দেখো বন্ধুরা, দেখে মনে হবে কি আমরা সমুদ্রে গিয়েছিলাম, দেখে মনে হবে মরুভূমিতে গিয়েছিলাম। পুরো বালি, চারিদিকে শুধু বালি আর বালি, দেখে বোঝাই যাবে না আমরা সমুদ্রে ঘুরতে গেছি। তো বেশ ভালোই লাগলো, দুরকমই ফিল হলো, সমুদ্র মরুভূমি দুটোই ভালো লাগলো দেখতে। তারপরে চলে এসেছিলাম আমাদের রুমের কাছে। আপাতত এইটুকুই, পরের ভিডিও অবশ্যই তোমাদের কাছে তাড়াতাড়ি নিয়ে আসবো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।